বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। ইরান বিশ্বের প্রথম দেশ হিসেবে মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট কার্যত বন্ধ করে দিয়েছে। দেশটি সামরিক জ্যামারের মাধ্যমে স্টারলিংক সংযোগে ব্যাঘাত সৃষ্টি করেছে, যা বিশ্লেষকেরা নজিরবিহীন ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট থাকলেও, আপলিংক ও ডাউনলিঙ্ক ট্রাফিকের প্রাথমিক ত্রিশ শতাংশ ব্যাহত হয়ে কয়েক ঘণ্টার মধ্যেই তা আশি শতাংশের বেশি হয়েছে। সরকার কখনো স্টারলিংক ব্যবহারের অনুমোদন দেয়নি, তাই দেশটিতে এটি অবৈধ। স্টারলিংক রিসিভার জিপিএস সিগন্যালের ওপর নির্ভরশীল। গত বছরের জুনে ইরান জিপিএস সিগন্যাল ব্যাহত করা শুরু করে, যার ফলে বিভিন্ন এলাকায় ইন্টারনেট বন্ধের প্রভাব ভিন্ন রকম দেখা গেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, সরকার দ্রুতই ইন্টারনেট পুনরুদ্ধারের জন্য কাজ করছে এবং বিদেশি দূতাবাস ও সরকারি মন্ত্রণালয়গুলোর সঙ্গে ডিজিটাল সংযোগ পুনঃস্থাপন করা হবে। ইরানে চলমান সরকার বিরোধী আন্দোলনের মধ্যে ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছে, প্রধানত নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি ও মুদ্রাস্ফীতির প্রতিবাদে।